সমাধান হবে। একই সাথে আমাদের পাঁচটা দাবির মধ্যে অন্যতম প্রধান একটা দাবি হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা আইন, যেটা চিকিৎসকদের সুরক্ষা দেওয়ার জন্য আইন পাশ করতে হবে এবং এই আইনটা যদি পাশ হয় তাহলে আমাদের যে সকল ভাই বোনরা পেরিফেরিতে স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য নিরলস খেটে যাচ্ছেন তারা সুরক্ষা পাবেন এবং তারা আরো ভালোভাবে এই সার্ভিসগুলো প্রোভাইড করতে পারবে। এখানে সবসময় আমরা একটা কথা বলে আসছি যে আমাদের ডাক্তাররা গ্রামে যেতে চান না বা গ্রামে ডাক্তার সংকট। শুধু কিন্তু গ্রামে ডাক্তার সংকট না, আপনি ঢাকা মেডিকেল কলেজের কথা জানেন, ঢাকা মেডিকেল কলেজের সিট সংখ্যা 2300, কিন্তু সেখানটায় রোগী ভর্তি থাকে 4600। আমার ম্যান পাওয়ার আছে এই 2300 রোগীকে সেবা প্রদান করা, কিন্তু আমাকে প্রদান করতে হচ্ছে 4600 মানুষকে সেবা। তো সেই ক্ষেত্রে ঢাকা মেডিকেল কলেজেও চিকিৎসক ডেফিসিয়েন্সি আছে, চিকিৎসকের সংকট আছে। তো একই সাথে আমরা এটা নিয়ে একটু গবেষণা করেছিলাম, বাংলাদেশে মোটামুটি 10,000-এর মতো ডাক্তারের সিট খালি আছে এবং যদি প্রতি বছর গড়ে 3 থেকে 4 হাজার ডাক্তার নিয়োগ দেওয়া হয় এবং এই প্রসেসটা যদি কন্টিনিউ করা হয় এবং পরবর্তীতে এই নতুন ডাক্তার যারা কোর্সে ঢুকলেন এরা পরবর্তীতে উচ্চশিক্ষার পরে যদি জেলা এবং উপজেলা হাসপাতালগুলোতে পদায়িত হয় এবং স্বাস্থ্যসেবা প্রদান করে, তাহলে একদিকে যেমন আমাদের সাধারণ মানুষরা উপকৃত হবে, সেবা পাবে, ঠিক একই সাথে অপচিকিৎসা বন্ধ হবে এবং আমাদের যে একটা বড় ডাক্তার সমাজ যারা এখন প্রাইভেট সেক্টরে চাকরি করছে, এরা গ্রামগঞ্জে সাধারণ মানুষের সেবার জন্য নিজেদের আত্মনিয়োগ করতে পারবে। ধন্যবাদ।